আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাইরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি দুবাই প্রবাসী। আসলে অনেকে জানে, মানে আমার ফ্যামিলি ছাড়া কেউ জানে না যে আমি কী কাজ করি। তো ভাই বন্ধু অনেকে জিজ্ঞেস করে যে আমি দুবাইতে কী কাজ করি। আমি আছি দুবাইতে, তো আমি দুবাইতে নুন ফুডে কাজ করি। এখন আমি অর্ডার উঠাইলাম, রেস্টুরেন্ট থেকে অর্ডার উঠাইয়া বাইকের কাছে যাইতেছি। এই যে আমার এই যে বক্স, এটা বক্সের ভিতরে রাখতেছি। আর আমি মোটরসাইকেল দিয়ে কাজ করি, এটা আমার মোটরসাইকেল। অনেকে কার দিয়েও করে, কার নিয়েও করে, কার আছে, আবার সাইকেল আছে, বাইসাইকেল, আবার ওই যে মোটরসাইকেল ইয়া ব্যাটারি সিস্টেমের গাড়ি আছে, এগুলো দিয়েও করে। তা আমি বাইক দিয়ে করি। তো আমার লোকেশনটা হলো যে আমার জুমেরা থ্রি। তো জুমেরা থ্রি এখান থেকে মনে করেন যে দশ থেকে বারো কিলোমিটার হইব। তো যাইতেছি। আর বিশেষ করে এখন রাতের বেলায় কাজ করি, দিনে কাজ করা সম্ভব হয় না। দিনে প্রচণ্ড গরম, গরমকাল এসে গেছে, চল্লিশ পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকে। তো এখন এটা একটা সিগন্যাল। দুবাই শহরে আসলে গাড়ি চালাইতে অনেক মজা। কি আর সবাই তো মনে করেন যে যে এই দেশের কানুন এটা সবাই ফলো করে। আর যদি অ্যাক্সিডেন্টও কম হয়। আর এক একটা সিগন্যালে দাঁড়াইলে মনে করেন যে চার থেকে পাঁচ মিনিট দাঁড়ানো লাগে। আমি সিগন্যাল দাঁড়াইছি, আমার একটা বন্ধু এস এম এস করলে করছে, তো তারে এর মাধ্যমে এর মাঝখান দিয়ে আমি উত্তর দিলাম। আর সিগন্যাল ছেড়ে দিছে। এই যে দেখেন একটা দৃষ্টিনন্দন একটা মসজিদ, এটা আমার রুমের পাশে, বেশি দূরে না। আমি মসজিদে প্রথম যে সময় দুবাই আসছি এই মসজিদে জুমা নামাজ পড়ছিলাম। মসজিদটা খুব সুন্দর। এখন আরেকটা কথা হলো যে আপনারা অনেকেই মনে করেন যে জিজ্ঞেস করে যে আমার ভাই বন্ধু কয়েকজন আছে, ওরা আমার জিজ্ঞেস করে যে মানে দুবাইতে আসার জন্য এবং কি আমি যে কাজ করি এই কাজ করার জন্য। তো এখন বর্তমানে দুবাইয়ের ভিসা টোটালি বন্ধ, আপনারা অনেকেই জানেন দুবাইয়ের ভিসা টোটালি বন্ধ। আর সবাই ড্রাইভ করানোর সময় যারা দুবাইতে আছেন আবার রাইডারের কাজ করেন বা আসবেন, সেফটিটা একটু সবাই দেখবেন। সেফটি বরাবর গাড়ি চালাবেন, না হলে কিন্তু পুলিশে ফাইন মারে। জিগজ্যাগ করলে পাঁচশো টাকা ফাইন মারে। আবার যদি লাইন চেঞ্জ করেন তাহলে এক হাজার টাকা ফাইন মারবো। তো আরেকটা সিগন্যাল চলে আইছে, অর্ডার নিয়ে যাইতেছে যে কত আমি পাঁচ কিলোমিটার চলে আইছি। যে সামনে দেখেন দুবাই শহরটা, মানে পুরোটা শহর দেখা যাইতেছে, এই যে বুর্জ খলিফা দেখা যাইতেছে, আপনারা দেখছেন অনেকেই, ঠিক আছে। তো আপনারা এই ভিডিওতে আমারে সবাই একটু কমেন্ট বক্সে আমারে উৎসাহ করবেন। প্রথম ভিডিও হয়তো আমার ভয়েসে তো মানে ক্লিয়ার হইতেছে না বা আমি মন থেকে একটু ইয়ে হইতেছে, তো সবাই একটু সাড়া যদি দেন তাহলে আমি আবার ভিডিও করিয়াম, আপনারা পুরা দুবাইয়ের মানে আনাচে কানাচে আমরা যাই তো, মানে অলি গলি এমন জায়গা আমরা বাদ নাই যে মানে আমরা দুবাই শহরে ঘুরি না। তো আপনারা যদি সারা দেন তারপর আবার মনে করেন যে সুন্দর করে একটা ব্লগ আবার করে ইনশাল্লাহ। তো এটা যে অর্ডার যদি নিয়ে যাইতেছি, যা এরিয়াটা হইলো জুমেরা থ্রি, ওই জায়গায় সবাই মনে করেন যে আরবি এরিয়া তো রয়্যাল ফ্যামিলিগুলো থাকে, মানে যারা মনে করেন কোটি কোটি টাকা, ঠিক আছে, এরা মনে করেন এক একজনের বিজনেস, এক একগুলো এক এক গাড়ি দেখলে, ঠিক আছে, সব রোলস রয়েলস গাড়ি, এরপরে মনে করেন যে বিএমডাব্লিউ, ঠিক আছে, মার্সিডিজ, এক এক গাড়ি দেখলে আমার মনে হয় সারা জীবনে যদি আমি দুবাই শহরে ডেলিভারি কাজ করিয়া টাকা জমাই, আমার মনে হয় যে মনে হয় না যে একটা গাড়ি আমি কিনতে পারলাম। তো এই দোয়া করি আপনারা সবাই ভালোভাবে চলুক বা ইয়া করুক, দোয়া করি। তবে কাস্টমার লোকেশনে বেশি নাই, পাঁচশো মিটার আছে, কাস্টমার লোকেশন আগে গেছে। তো আপনারা সবার কাছে একটা আবদার, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার কমেন্টে জানাবেন, তারপর আবার নেক্সট ভিডিও করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।